তো আমরা এখানে এসে ফটো উঠলাম, আমার ভাস্তি, মেয়ে, আর এদিকে আমার ছোট জা। দেখি জল তুল তো, জল উঠাও। জল কই আছে? বা অনেক জল। কত পিঠা। গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করেছি। তো এখন বাজে 2টো। এখন আমি দেখো কি পরেছি, পরেছি হচ্ছে পাটানি। তো আমাদের গৌরীপুরে সোনারায় ফেস্টিভ্যাল চলছে, তো সেখানেই যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর পেছনে দেখো আমার ভাস্তি, জা আর ছেলে মেয়েকে তো দেখতেই পাচ্ছ। তো চলো যাই। তো আমরা গৌরীপুরের মহামায়া ফিল্ডে চলে আসছি। ধর। তো আমরা এখানে এসে ফটো উঠলাম, আমার ভাস্তি, মেয়ে, আর এদিকে আমার ছোট জা, ভাস্তা, পিকু।
বিভিন্ন ধরনের কলা কৃষ্টি প্রদর্শন করে
তো আমরা আসতে একটু দেরি হয়ে গেল, র্যালি হয়েছে আজকে, তো আমাদের সাজুগুজু করতেই দেরি হয়ে গেল। তো আমাদের এখানে ফটো টটো তোলা হলো, আর প্রোগ্রাম হবে একটু পরে, খাওয়া দাওয়ার পর।
মা দেখো দেখো কয়টা ঘোড়া।
হ্যাঁ, তো আমরা একটু খাওয়া দাওয়া করে আসি।
1 2 3 4 5।
তো পাশে স্কুল আছে, ওই স্কুলে খাওয়া দাওয়া হবে। তো চলো, সবাই ওখানে গিয়েছে, আমরাও যাই। বাড়ি থেকে যদিও খেয়ে আসছি, তবু এখানে একটু ছ্যাঁকা দিয়ে খাবো। তো চলো তোমরা।
পাঁচটা ঘোড়া দেখছি।
হ্যাঁ, তো চলো, এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো। দেখো কি ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আমাদের খাওয়া দাওয়া চলছে, ডাল, ফুলকপির তরকারি, বাঁধাকপি, তারপর ডাল, পাঁপড় ভাজি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ফিল্ডে। তো ওখানেই প্রোগ্রাম হবে, ওখানে বসবো। তো দেখো পেছনে কত ভিড়, প্রচুর প্রচুর ভিড়। তো একটু খেলাম, বাড়ি থেকে খেয়ে আসছি, পেট ভরাই ছিল, তো একটু খেলাম। তো চলো এখন ফিল্ডে যাই। আমরা খাওয়া দাওয়া করে এই যে বসলাম সবাই। তো এখনও পেছনে অনেক সিট খালি আছে, বেশিরভাগ খেতে গিয়েছে। তো এখানে আসবে, আর সামনে এই যে প্রোগ্রাম হবে, একটু পরে প্রোগ্রাম শুরু হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখি জল তুল তো, জল উঠাও।
জল কই আছে? বা, অনেক জল, অনেক জল। এখানে দেখো ঘোড়া, তো এই ঘোড়াও র্যালিতে ছিল, তো আমরা তো দেখতে পারিনি। দেখো এখানে কতগুলি ঘোড়া। বইয়ের দোকান। দেখো কত পিঠা। ভাপা পিঠা। পিঠা দেখো, কত ধরনের পিঠা। আমরা দেখো আবার চলে আসলাম। কি ভিড় এখন দেখো, প্রচন্ড প্রচন্ড ভিড়। দুপুরে তত ভিড় ছিল না, এখন প্রচন্ড ভিড়।
সকলের সার যত লীলা আছে বিলাবতার।
দেখো কত ভিড়।
অনুষ্ঠানত মোক এরকমভাবে সম্মান জানাবার জন্যে মুই সত্যিয়ে অভিভূত।
আর ওদিকে দেখো ভিড় কমে গেছে।
আয়োজক সকলকে মোর অন্তরের গভীর স্থানের পরে।
আজকে আমরা এখানেই শেষ করছি। তো প্রোগ্রাম তো আরো অনেক ছিল, কিন্তু এখন বাজে 10টা, তো আর আমরা দেরি করবো না, তাই চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবাইকে এখানে টাটা, গুড নাইট।